প্রাইসের তরফ থেকে মিলিত হয়েছি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের চুরাশিতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে। রবীন্দ্রনাথ ছিলেন আমাদের বাংলা সংস্কৃতির ধারক এবং বাহক। তিনি ছিলেন একাধারে কবি, সাহিত্যিক, ঔপন্যাসিক, নাট্যকার, প্রাবন্ধিক, তার সাথে সাথে চিত্রকর এবং শিল্পী। আজ এতগুলো বছর পার হয়ে গেছে, কিন্তু রবীন্দ্রনাথ আজও প্রাসঙ্গিক। এশিয়ার মধ্যে সর্বপ্রথম সাহিত্যে নোবেল পুরস্কার তিনি পেয়েছিলেন উনিশশো তেরো সালে। সেটাকে গীতাঞ্জলির অনুবাদ হয়েছিল ইংলিশে, কিন্তু সাহিত্যে প্রথম নোবেল পুরস্কার তিনি পান ভারত, গোটা এশিয়া মহাদেশে। পরবর্তীকালে নাইট উপাধি ইংরেজরা দিলেও জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের প্রতিবাদে তিনি উনিশশো উনিশ সালে নাইট উপাধি ত্যাগ করেছিলেন। বিপ্লব চেতনাও আমরা তার মধ্যে পেয়েছি। তার লেখা দুটি সঙ্গীত আমাদের দেশ এবং পার্শ্ববর্তী দেশ বাংলাদেশের জাতীয় সঙ্গীত, আমাদের জনগণমন, এবং পাশের দেশে হচ্ছে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, বাংলাদেশের জাতীয় সঙ্গীত। আজকে আমরা প্রাইসের তরফ থেকে গঙ্গা জলে গঙ্গা পুজোর মতো তারই গানে তাকে শ্রদ্ধা জানাবো এবং আমরা গভীরভাবে তার প্রতি শ্রদ্ধা ভক্তি রেখে আমরা আমাদের আজকে অনুষ্ঠান শুরু করছি। রবীন্দ্রনাথ চিরন্তন, তিনি আছেন, তিনি থাকবেন। শুধু বাংলা বলে নয়, যতদিন পৃথিবীতে সাহিত্য থাকবে, কবিতা থাকবে, গান থাকবে, সঙ্গীত থাকবে, জীবনবোধ থাকবে, ততদিন তিনি থাকবেন। শুরু করছি আজকের অনুষ্ঠান।
আমি হৃদয়েতে পথ কেটেছি, সেথায় চরণ পড়ে তোমার, সেথায় চরণ পড়ে। আমি হৃদয়েতে পথ কেটেছি, সেথায় চরণ পড়ে তোমার, সেথায় চরণ পড়ে। তাই তো আমার সকল পরাণ কাঁপছে ব্যথার ভরে গো, কাঁপছে থর থর।
আমি হৃদয়েতে পথ কেটেছি, সেথায় চরণ পড়ে তোমার, সেথায় চরণ পড়ে। ব্যথার পথের পথিক তুমি, চরণ জলে ব্যথা চুমি, ব্যথা পথের পথিক তুমি, চরণ জলে ব্যথা চুমি, সাধন দিয়ে সাধন আমার চিরদিনের তরে গো, চিরজীবন ধরে। আমি হৃদয়েতে পথ কেটেছি, সেথায় চরণ পড়ে তোমার, সেথায় চরণ পড়ে। নয়ন জলে বন্যা দেখে ভয় করিনে আর, আমি ভয় করিনে আর। মরণ টানে টেনে আমায় করিয়ে দেবে পার, আমি করব পারাপার। নয়ন জলে বন্যা দেখে ভয় করিনে আর, আমি ভয় করিনে আর। মরণ টানে টেনে আমায় করিয়ে দেবে পার, আমি করব পারাপার। ঝড়ের হাওয়া আকুল গানে বইছে আজি তোমার ঝড়ের হাওয়া আকুল গানে বইছে আজি তোমার কানে, ডুবিয়ে তরি ঝাঁপিয়ে পড়ি ঠেকবো চরণ পরে, আমি বাজবো চরণ ধরে। আমি হৃদয়েতে পথ কেটেছি, সেথায় চরণ পড়ে তোমার, সেথায় চরণ পড়ে। তাই তো আমার সকল পরাণ কাঁপছে ব্যথার ভরে গো, কাঁপছে থর থরে। আমি হৃদয়েতে পথ কেটেছি, সেথায় চরণ পড়ে তোমার, সেথায় চরণ পড়ে।